শুভ সকাল এবং সবাইকে এভারেস্ট সম শুভেচ্ছা। একটু আগে যে উদ্বোধন অনুষ্ঠানে এখানে ছিলেন, আমার সাথে যারা মঞ্চে উপবিষ্ট ছিলেন প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ এবং পর্বতারোহণ কি, কেন মানুষ পর্বতারোহণ করে, এই জিনিসটা কি কারো মনে হয়েছে যে এত ঝুঁকি, মৃত্যু ঝুঁকি মানুষের, তারপরে মানুষ কেন পাহাড়ে চড়তে যায়, এই যে পর্বত আরোহণ করতে যায়? আমরা হিলারি তেনজিংয়ের নাম শুনেছি, তাই না? যে প্রথম যে মানুষ পৃথিবীর সর্বোচ্চ বিন্দু, যেটাকে বলে top of the world, 29,029 foot, 8,848 metre, যেটা মানে মেঘেরও উপরে। যারা অনেকে এখানে যারা আছেন হয়তো মেডিকেল সায়েন্সে ভবিষ্যতে পড়তে চান আপনারা, তাই না? আপনারা জানবেন যে ডেথ জোন বলে 8,000 মিটার থেকে শুরু হয় ডেথ জোন। 8,000 মিটার মানে কি 26,250 ফিট, কারণ আমরা মিটার বললে বুঝতে পারি না 8,000 মিটার মানে কি, ফুটে হিসাব করলে 26,250 ফুট, ওটাকে বলে ডেথ জোন মেডিকেল সায়েন্সে। ওর উপরে কোনো কিছুই বেঁচে থাকতে পারে না। আচ্ছা, হিমালয় কি আর এভারেস্ট কি, কে বলতে পারবে? হিমালয় আর এভারেস্ট আমরা অনেকে মিলে গুলিয়ে ফেলি, দুইটা জিনিস মনে করি মনে হয় একই। কেউ আছেন বলতে পারবেন হিমালয় কি আর এভারেস্ট কি? হ্যাঁ, আপনি বলেন, আপনি এদিকে আসেন, শুনতে পাচ্ছেন না কেউ, আসেন, চলে আসেন এদিকে, উপরে চলে আসেন। নিচে যে পুরো মাঠের এলাকাটা অনেক বড় না এক একটা মানুষের তুলনায়, তো এই পুরো এলাকাটা হলো হিমালয়। আর আমরা এক একজন মানুষ এক একটা পর্বতচূড়া, পর্বত শৃঙ্গ বা মাউন্টেন বা পিক, এর মধ্যে সবচেয়ে যে এখানে লম্বা সে হলো এভারেস্ট, সবচেয়ে যে উঁচু। হিমালয়টা 3000 কিলোমিটার পূর্ব থেকে পশ্চিমে, আফগানিস্তান থেকে শুরু হয়েছে, আফগানিস্তান, পাকিস্তান, ইন্ডিয়া, নেপাল, ভুটান, মিয়ানমার, একেবারে মিয়ানমার পর্যন্ত চলে গেছে। এবং আমাদের যে বাংলাদেশের যে পার্বত্য এলাকা, পার্বত্য রাঙ্গামাটি, বান্দরবান, খাগড়াছড়ি, আমাদের ওইখানেও কিছু পাহাড় আছে, আমাদের কিন্তু পর্বত নাই, পাহাড়। এগুলো কিন্তু হিমালয়েরই অংশ, এটাকে বলে ফুট হিল, মানে পায়ের দিকের অংশ। আমাদের সর্বোচ্চ 3500 ফুট বাংলাদেশের সবচেয়ে উঁচু, আর এভারেস্ট হলো 29,029 ফুট, 8,848 মিটার। 1953 সালে প্রথম মানুষ এই এভারেস্ট আরোহণ করে, কিন্তু ওটাই কিন্তু প্রথম অভিযান ছিল না। আমরা যতদূর জানি বই পুস্তক ঘেটে 1885 সালে মানুষ প্রথম এভারেস্টে অ্যাটেম্প নেয়। 1885 আর 1953, এই যে দীর্ঘ প্রায় 70 বছরের ইতিহাস, কি শুধু মৃত্যু আর ব্যর্থতার ইতিহাস। আচ্ছা, পর্বতে কেন মানুষ মারা যায়? পর্বতারোহণ কি? আসলে পর্বতারোহণ কিন্তু একটা স্পোর্ট, খেলা, ফুটবল ক্রিকেটের মতোই, যে আমরা ফুটবল ক্রিকেট খেলি না, এরকমই একটা খেলা। এটা হলো এক্সট্রিম স্পোর্ট, সবচেয়ে ঝুঁকিপূর্ণ খেলা পৃথিবীতে। পৃথিবীতে প্রতি বছর অনেক মানুষ মারা যায় পর্বতারোহণ করতে গিয়ে। আচ্ছা, কেন পর্বতে মানুষ মারা যায়? আপনারা যে এই জিনিসগুলো জানলে আপনারা বুঝতে পারবেন যে আসলে পর্বতারোহণটা কি। প্রথমত উচ্চতায় অক্সিজেন কমে যায়, আপনি যত উপরে যেতে থাকবেন অক্সিজেন কমতে থাকবে। আর অক্সিজেন যদি না থাকে তাহলে কি আমরা বাঁচবো? আমরা সুস্থ থাকবো? আমাদের সুস্থতার জন্য অক্সিজেন দরকার। যেহেতু এই সৌরজগতে কি পৃথিবীতে অক্সিজেন আছে বলে এখানে আমাদের সেই প্রাণীর বসবাস উপযোগী পরিবেশ, তাই না? যেমন মঙ্গল গ্রহে চিন্তা করছে যে মানুষ ওইখানে হয়তো অক্সিজেন থাকতে পারে বা, কিন্তু পৃথিবীতে এই পর্যন্ত দেখা গেছে যে এই সৌরজগতে পৃথিবী একমাত্র জায়গা যেখানে প্রাণীর বসবাস করার উপযোগী। তো উচ্চতায় অক্সিজেন যখন কমে যায় তখন কি হয়? অক্সিজেন কমে গেলে আপনি কোনো শক্তিই পাবেন না। এই যে আমরা যেমন এই যে একটু আগে যিনি আসলেন আমার এখানে কথা বলতে, যেইভাবে উনি আসলেন 20,000 ফুটে কিন্তু উনি এইভাবে আসতে পারবেন না। এক স্টেপ দেওয়ার পরে ওনাকে থামতে হবে, মনে হবে ওনার হৃৎপিণ্ড হার্ট ফেটে বেরোয় যাচ্ছে। এক স্টেপ দেওয়ার পরে ওনাকে এক স্টেপ দেওয়ার পরে এরকম হবে, কারণ অক্সিজেন কমে যখন যাবে তখন আপনি কোনো শক্তিই পাবেন না। আপনি যখন শক্তি পাবেন না তাহলে আপনি কীভাবে চলবেন? প্রথমত এই অক্সিজেন স্বল্পতার জন্য আপনি কোনো শক্তি পাবেন না, আপনার খিদা লাগবে না, আপনার রুচিটা নষ্ট হয়ে যাবে, আপনার কোনো অ্যাপেটাইট, আপনার সবচেয়ে প্রিয় খাবার আপনার মুখ দিয়ে ঢুকবে না, মনে হবে যে ভমিটিং হয়ে সব বেরিয়ে আসতেছে, নাড়ি ভুঁড়ি সব বেরিয়ে আসবে এরকম। তারপরে কি প্রচণ্ড মাথা ব্যথা হবে, সিভিয়ার হেডেক, আপনার অসহনীয়। আপনি এই মাথা ব্যথা এখানে বুঝবেন না, আপনার যত বড় মাথা, মানে আপনি অনেক সময় আমাদের অনেক মাথা ব্যথা হয় তাই না, কিন্তু মনে হবে যেন পিছন দিয়ে কেউ ড্রিল মেশিন ঢুকাচ্ছে, এই পিছন দিয়ে এই প্রচণ্ড মাথা ব্যথা হবে। তারপর আপনার ঘুম আসবে না দিনের পর দিন। এই পর্বত আরোহণ কিন্তু যেমন ফুটবল কি 90 মিনিটের খেলা তাই না, ক্রিকেট টেস্ট হলে 5 দিনের খেলা, 50 ওভারের ওয়ান ডে যেটা, আর এখন তো আরো শর্ট করে 20 ওভারের খেলা, 20-20 তাই না, 1.5 ঘন্টা 1.5 ঘন্টা 3 ঘন্টায় খেলা শেষ। এই পর্বতারোহণ কিন্তু 90 মিনিট বা 5 দিন বা 1.5 ঘন্টা 3 ঘন্টার খেলা না। এই এভারেস্ট অভিযানটা আমাদের 2 মাসের, আমরা এপ্রিলে শুরু করি, মেতে গিয়ে শেষ হয়। এই 2 মাস যখন আপনি পর্বতের এই উচ্চতায় থাকবেন, আপনি না খেতে খেতে বডি আস্তে আস্তে ডিটারেট করতে থাকবে, শরীর নষ্ট হতে থাকবে, আপনি শরীর প্রতিনিয়ত আপনার দুর্বল ভাঙতে থাকবে এবং একটা পর্যায়ে আপনি কোনো শক্তিই পাবেন না, খুব ইজি মানুষ মরে যায়। তো এই কারণগুলো ঘটে যে অক্সিজেন স্বল্পতার জন্য। এরপরে কি ঠান্ডা, এখানে তো অনেক গরম তাই না, এখন আপনাদেরকে আমি একটু ঠান্ডায় মনে করেন আপনারা হিমালয়ের সেই বরফে ঘেরা পর্বতের কোলে আছেন, যেই ঠান্ডা আমাদের দেশে আমরা কখনোই দেখি না। আমরা কি বরফ দেখি কখনো শীতের সময়? আমাদের কখনো জিরোই হয় না। আমি সর্বনিম্ন তাপমাত্রা ফেস করি -40, হিমাঙ্কের নিচে 40 ডিগ্রি তাপমাত্রা। এই মাইনাস তাপমাত্রা কি হয়, শরীরের মারাত্মক কিছু সমস্যায় শরীরের আগার সেলগুলো মরে যায়। আমাদের শরীরের সব জায়গাতে কোষ দিয়ে গঠিত তাই না, হাত কোষ মানে যে আমাদের সব জায়গায় কোষ, আপনারা পড়েছেন যে বিজ্ঞান বইতে যে আমাদের শরীরের সব কিছু সব জায়গায় কোষ আছে। তা এই শরীরের আগা, আগা বলতে কি হাতের আঙ্গুল, পায়ের আঙ্গুল, নাক, কান, এই আগার সেলগুলো মরে যায়। তো এটা গ্যাংগ্রিনের মতো আস্তে আস্তে উপরের দিকে আসতে থাকে। এই জিনিসটা সবচেয়ে আগে ঘটে পায়ের আঙ্গুলে, হার্টের চেয়ে সবচেয়ে দূরে পা, এবং পা পর্যন্ত এই মাইনাস টেম্পারেচারে অল্প অক্সিজেনের রক্ত সাপ্লাই দিতে অনেক বেশি পরিশ্রম করতে হয় হার্টকে। এই জন্য যখন ওই আঙ্গুলটা নীল বা কালো হয়ে যাবে তখন এটা আস্তে আস্তে উপরের দিকে আসতে থাকে, পুরো হাতটা তো ইম্পর্টেন্ট, তো হাত বাঁচানোর জন্য আঙ্গুল কেটে ফেলতে হয়, এটাকে বলে ফ্রস্ট বাইট, তুষার কামড়। আমি এরকম অনেক মানুষ দেখেছি যার দুই হাতের 10 আঙ্গুল নাই, দুই পায়ের 10 আঙ্গুল নাই। আমি যদি আপনাদেরকে ছবি দেখাতে পারতাম তাহলে হয়তো আরও বেশি ইন্টারেস্টিং হতো। আমি সৌরভকে বলেছিলাম, কিন্তু হয়তো এখানে যে কোনো কারণে ব্যবস্থা করা যায়নি। এই ছবি দেখাতে পারলে আপনাদের কাছে অনেক বেশি বুঝতে পারতেন যে আসলে কি হয় ঘটনাগুলো। তো এই ফ্রস্ট বাইট, তারপরে আপনার স্নো ব্লাইন্ড, এই যে ধবধবে সাদা, দিনের বেলা আমাদেরকে সবসময় ইউভি প্রোটেক্টেড স্নো গগলস যদি না পরে থাকি আমি অন্ধ হয়ে যাব, এটাকে বলে স্নো ব্লাইন্ড। তারপরে আপনার সানবার্ন, সি লেভেল, আমরা একটা কথা বলি যে এভারেস্টের উচ্চতা 8848 মিটার, মানে সমুদ্র সমতল থেকে। সমুদ্র সমতল হলো সবচেয়ে নিচু, সূর্যের থেকে সবচেয়ে দূরে। তা আমরা বাংলাদেশ হলো সমুদ্র সমতলে বাস করি। সি লেভেলে যদি এই সূর্যের ইউভি রের প্রভাবটা এত তীক্ষ্ণ হয়, এত বেশি হয়, তাহলে আপনি 10,000, 15,000, 20,000, 25,000 ফিট যখন উপরে যাচ্ছেন, সূর্যের কিন্তু আরও কাছে চলে যাচ্ছেন এবং ইউভি রে ওইখানে ডাইরেক্ট লাগে, আবার বরফে রিফ্লেক্ট করে লাগে, এবং ওইখানে বাতাসে কিন্তু কোনো ধুলোবালি নেই, ওজন স্তর একেবারে ক্লিয়ার। আমাদের এই যদি চূড়ায় চড়ার পরে আমাদের চেহারা দেখতেন একদম বিভৎস হয়ে যায়, সানবার্ন, এই চামড়াগুলো পুড়ে যায়, টেনে টেনে আমরা উঠে ফেলি, ভয়ঙ্কর মানে বিভৎস চেহারা হয়ে যায়, সানবার্ন হয়। তারপরে মারাত্মক দুটা সমস্যা হয়, ইডিমা, মস্তিষ্কে পানি জমে, ফুসফুসে পানি জমে। মস্তিষ্কে জমলে বলে সেলিব্রাল ইডিমা, ফুসফুসে পালমোনারি ইডিমা, নির্ঘাত মৃত্যু। এই যে একটু আগে যে অতিরিক্ত পুলিশ সুপার সাহেব বলেছিলেন যে সজল খালেদের কথা, সজল খালেদ 2013 সালে এভারেস্ট চূড়ায় সামিট করে ফেরার পথে মারা যান। সজল কিন্তু 2011 সালেও যখন আমি প্রথমবার এভারেস্টে অ্যাটেন্ডে আমার সাথে ছিল, তখন ওর পলমোনারি ইডিমা হয়েছিল, ফুসফুসে পানি জমে গিয়েছিল। ও 23,000 ফুট থেকে ব্যাক করে সেই 2011-তে। তো এই ইডিমা ভয়ঙ্কর জিনিস। সবচেয়ে ভয়ঙ্কর যেটা, সবচেয়ে বেশি মানুষ মারা যায় সেটা হলো অ্যাভালাঞ্চ, তুষার ধস। ধরেন এরকম একটা ভার্টিক্যাল ওয়াল দিয়ে আমরা 5-6 জন উঠছি দড়ি বেয়ে বেয়ে, হঠাৎ বরফের ধস নামে, এটার কোনো কিন্তু পূর্বাভাস নাই কখন কোথায় এই অ্যাভালাঞ্চটা হবে। শত শত টন, হাজার হাজার টন বরফ ভেঙে পড়ে। জাস্ট অনেকটাই যে বর্ষার সময় আমাদের পার্বত্য এলাকায় যে ল্যান্ডস্লাইড হয় না, যে পাহাড় ধস বা ভূমিধস, ঠিক একই জিনিস আমাদের এখানে যেমন মাটি ভেঙে পড়ে, আমাদের তো আর বরফ নাই, ওইখানে যে পর্বতের পাথরের গায়ে যে বরফ লেগে থাকে সেই বরফ ভেঙে পড়ে, স্রোতের মতো ভেঙে আসে, একেবারে শত শত টন বরফ, সলিল সমাধি, একেবারে কোনো খুঁজেও পাওয়া যাবে না। আমি এরকম অ্যাভালান্স থেকে তিনবার বেঁচে গেছি অলৌকিকভাবে। আমি যে আপনাদের সামনে এখন বেঁচে আছি, এটা কিন্তু আমার আপনাদের সামনে কথা বলছি যে রাজবাড়িতে এসেছি, আমার বোনাস লাইফ চলছে, আমার কিন্তু এখন বেঁচে থাকার কথা ছিল না। আমি অলৌকিকভাবে মৃত্যুর হাত থেকে মৃত্যুকে আলিঙ্গন করে তিনবার ফেরত আসছি। 2010-এ একবার বেঁচে গেছি 1 ঘন্টার জন্য। 2012-তে আমি এবং নিশাত মজুমদার, নিশাত আসছিল, আমি শুনেছি যে আপনাদের এখানে আপনারা হয়তো দেখেছেন নিশাতকে, আমি এবং নিশাত অ্যাভালাঞ্চের মধ্যে পড়েছিলাম, অলৌকিকভাবে আমরা বেঁচে যাই সেই 2012-তে নেপাল সাইড দিয়ে। এভারেস্ট হলো এই বিপদগুলো ঘটে পর্বতারোহণে।
এভারেস্ট হলো নেপাল আর তিব্বতের বর্ডারে। তিব্বত মানে চায়না, চায়নার একটা অটোনোমাস বডি হলো তিব্বত। ওই তিব্বত দিকটাকে বলে উত্তর দিক, নেপাল দিকটাকে বলে দক্ষিণ দিক। আমি 2010, 11 দুইবার, প্রথম দুই বছর তিব্বত দিয়ে অ্যাটেম্প নেই, 12-তে নেপাল দিয়ে। আমি কিন্তু এভারেস্টে তিনবার অ্যাটেম্প নেই, 10, 11, 12। 10, 11 তিব্বত দিয়ে, 12-তে নেপাল দিয়ে, দুইবার সফল হই। 10-এ আমি 23,000 ফুট থেকে ব্যাক করি, ওয়েদার খারাপ ছিল, প্লাস আমার শেরপার যে ছিল, আমার যে গাইড হিসেবে, তারও একটু ভুল ডিসিশন ছিল। কিন্তু আমি কিন্তু যে প্রথম এভারেস্টে যেতে পারিনি ওইবার, আমি কিন্তু আমার জীবন বৃথা হয়ে যায় নাই, তাই না? যে আমি এভারেস্টে যেতে পারি না, হ্যাঁ, আমার কী হবে, আমার তো জীবন শেষ, আমি কিন্তু ওরকম মনে করি নাই। আমি আবার চেষ্টা করেছি, নতুন উদ্যমে নতুনভাবে নিজেকে তৈরি করেছি, আবার গেছি। এই জিনিসটা আপনাদের জন্য যে একটা শিক্ষণীয়। আপনি মনে করেন যে একবার যদি কোনো কাজে ব্যর্থ হন আপনার জীবন কিন্তু বৃথা হয়ে যাবে না, আপনি আবার চেষ্টা করবেন, আবার নিজেকে তৈরি করবেন, ওই কাজ করার জন্য নিজেকে উপযুক্তভাবে তৈরি করবেন। তারপর আমি আবার 11-তে গেলাম তিব্বত দিয়ে, আবার 12-তে, আবার নেপাল দিয়ে। আমি এখন আপনাদেরকে এই যে তিব্বত দিক দিয়ে আমি এভারেস্টে যাওয়ার সময় কি ঘটেছিল সেই কথা বলবো, কিছু ঘটনা। এভারেস্টের গায়ে আমি যখন তিব্বত দিয়ে যাই, আমি মোট 7টা ডেড বডি দেখি ওখানে পড়ে আছে। ওখানে কিন্তু ডেড বডিগুলো পচে না, মৃতদেহগুলো একেবারে বছরের পর বছর এরকম অবিকৃত থাকে। একটা ডেড বডি যেটা pioneer British mountaineer George Mallory, উনি 1921, 22, 24 সালে ধারাবাহিক এভারেস্ট অভিযান করছিলেন এবং তখনকার সব অভিযানগুলো কিন্তু তিব্বত দিয়ে হতো, কারণ নেপালের রাজারা বিদেশিদের পারমিশন দিতেন না, নেপাল দিয়ে অনুমতি দিতেন না অভিযানের। জর্জ ম্যালোরি 1924 সালে ওনার থার্ড অ্যাটেম্প্টের সময়, জর্জ ম্যালোরি একজন শিক্ষক ছিলেন এবং উনি পৃথিবীর সব পর্বতারোহীর একজন অনুপ্রেরণাদায়ক পর্বতারোহী, অনেক ইন্সপায়ার্ড একজন মানুষ। উনি শিক্ষক ছিলেন এবং উনি যখন প্রাইমারিতে পড়েন উনি বলেছিলেন যে পৃথিবীর এরকম কোনো উঁচু জায়গা নাই যেখানে মানুষের বেয়ে ওঠা সম্ভব নয়। উনি তখন প্রাইমারিতে পড়েন এবং উনি স্কুলের পাইপ বেয়ে বেয়ে স্কুলের ছাদে উঠে যেতেন জর্জ ম্যালোরি। জর্জ ম্যালোরি 1924 সালের 8ই জুন ওনার থার্ড অ্যাটেম্প্টের সময় এভারেস্ট থেকে হারিয়ে যান, মানে মিসিং। আমরা যদি ডেড বডি না পাই তাহলে কিন্তু আমরা বলতে পারি না যে উনি মারা গিয়েছেন। উনি 1924 সালের 8ই জুন মিসিং হয়ে যান এভারেস্টে। ওনার সাথে আরেকজন ছিল অ্যান্ড্রু আরভিন, দুইজন। 1999 সালে 75 বছর পরে জর্জ ম্যালোরির ডেড বডি চূড়া থেকে কিছুটা নিচে পাওয়া যায়। তো এই যে এত দীর্ঘ বছর এগুলো, কারণ পচে না, কারণটা কি? ব্যাকটেরিয়া নাই ওইখানে। আমাদের ডেড বডি মৃতদেহ পচায় কি? ব্যাকটেরিয়া। এখানে ব্যাকটেরিয়া হয়, ওই মাইনাস টেম্পারেচারে, সাব জিরো টেম্পারেচারে ব্যাকটেরিয়া হয় না, কারণ বছরের পর বছর এরকম অবিকৃত থাকে। আমাদের যে সজল খালেদ 2013 সালে যে এভারেস্টে চড়ে ফেরার পথে মারা যান, ওনার ডেড বডি কিন্তু এখনও ওইখানে পড়ে আছে। আমাদের গভর্নমেন্ট থেকে উদ্যোগ নেওয়া হয়েছিল ওনার ডেড বডি আনার, রিকভারি করার, কিন্তু ওটা আনা যায়নি, অনেক কারণ ঘটতে পারে। তো যাই হোক, এই আমি যখন চূড়ায় যাই 2011 সালের তিব্বত দিক দিয়ে, তিব্বত দিকে বেস ক্যাম্পের পরে আমাদের আরও 5টা camp, middle camp, advance base camp, camp 1, camp 2, camp 3। মানে ক্যাম্প মানে কি, যেখানে আমি তাঁবু গাড়বো, আমি বরফের মধ্যে এই সব, ওইখানে কিন্তু কোনো কিছু তৈরি করা নাই, এই সব কিছু নিজেদের সাথে নিয়ে যেতে হয়, সব নিয়ে যেতে হয়, আবার সব ফেরত আনা হয়। কারণ ওই উচ্চতায় 17,000 ফুট উচ্চতায় 50% অক্সিজেন কমে যায় সমুদ্র সমতল থেকে। এভারেস্টের উচ্চতা মাত্র 25 থেকে 30% অক্সিজেন, অক্সিজেন আছে কিছু, এবং ওইখানে বাতাসের ঘনত্ব অনেক কম, পাতলা, থিন এয়ার, একদম পাতলা বাতাস। তো আমি যখন চূড়ার উদ্দেশ্যে চূড়ান্ত আরোহণ শুরু করি, ক্যাম্প 3, লাস্ট ক্যাম্প 8300 মিটার, 8000 মিটার থেকে ডেথ জোন শুরু, মৃত্যুপুরী, 26,250 ফুট, 8000 মিটার। ক্যাম্প 3 ছিল আমাদের 8300 মিটার, 27,230 ফুটে ক্যাম্প 3। আচ্ছা, এভারেস্ট তো 29,029 ফুট, তাই না? 29,029 ফুট কত উঁচু? আমরা তো তুলনা করতে পছন্দ করি, নাহলে আমরা বুঝতে পারি না। কারণ এই যে স্কুলটা আপনাদের ইয়াসিন উচ্চ বিদ্যালয়, এক একটা ফ্লোর যদি আমরা 10 ফিট করে ধরি, তাহলে 2902 তলা একটা বিল্ডিংয়ের সমান উঁচু হলো এভারেস্ট। 2902 তলা বিল্ডিংটা যত উঁচু হবে এভারেস্ট তত উঁচু। কিন্তু 8848 মিটার মানে কি প্রায় 9 কিলোমিটার, 9000 মিটার, তাই না? 8848 মিটার মানে 8848 মিটার, প্রায় 9 কিলোমিটার উপরে ওঠার জন্য আমাকে কিন্তু প্রায় 200 কিলোমিটার পথ হাঁটতে হয়। কারণ এটা এরকম না যে আমি সিঁড়ি দিয়ে উপরে উঠে গেলাম, আমাকে উঠতে হয়, নামতে হয়, ডাইনে যেতে হয়, বামে যেতে হয়, এবং অনেক ওঠানামা করতে হয় উচ্চতায় বডিকে খাপ খাওয়ানোর জন্য, মানানোর জন্য, এটাকে বলে অ্যাক্লেমেটাইজ করা। আমি একবার ক্যাম্প ওয়ানে যাই, আবার নিচে নেমে আসি, বেস ক্যাম্পে না যাই, আবার অ্যাডভান্স বেস ক্যাম্পে যাই, এরকম অনেক ওঠানামা করতে হয় বডিকে উচ্চতায় মানানোর জন্য। কারণ আমি একদিন 2000 ফিট উপরে উঠলাম, আবার ওই 2000 ফুট কিন্তু নিচে নেমে আসতে হয়। এই ওঠানামা করতে করতেই কিন্তু এই যে 2 মাস সময়, মূল সময়টা কিন্তু এইভাবে চলে যায়। তো যাই হোক, আমি ক্যাম্প 3 থেকে যখন চূড়ার উদ্দেশ্যে রওনা দিচ্ছি, সেদিন ছিল 20শে মে 2011, রাত 9টায় আমি তাঁবু থেকে আমার যন্ত্রপাতি, যে পর্বতারোহণের পোশাক পরে তাঁবু থেকে বেরোয় আসি। আমরা রাতের বেলায় চূড়া যখন যাব, রাতের বেলায় যাই, আমার মাথায় একটা হেড টর্চ থাকে, হেডল্যাম্প, আমার সেই যন্ত্রপাতি, সামিট স্যুট, সব বিশেষ পোশাক, বিশেষ আমার আইস বুট, তারপরে জুতার নিচে একটা কাটার মতো থাকে, ক্রাম্পন বলে, আমার কোমরে একটা বেল্ট যেটাকে হার্নেস বলে, এবং ওইখানে অনেক রকম যন্ত্রপাতি আছে, ক্যারাবিনা, ঝুমার, ডিসেন্ডার, এই জিনিসগুলো সব মানে মেটালের। আমরা লাইনে, আমি যখন আমার তাঁবুর ভিতর থেকে বেরোয় আসি, তখন দেখছি যে রাত 9টা বাজে, 20শে মে, সব জোনাকি পোকার মতো বিভিন্ন দেশের পর্বতারোহীরা সব এভারেস্টের গায়ে যে জোনাকি পোকা লেগে আছে, ওই সব পর্বতারোহীদের হেড টর্চগুলো রাতের বেলা। এবং ওই দিন ছিল একটা বড় পূর্ণিমার চাঁদ।
তো আমি যখন জুতার ফিতা বাঁধছিলাম, জুতার ফিতাগুলো আমার আইস বুটের দেখি একেবারে স্টিলের পাতের মতো শক্ত হয়ে আছে। স্টিলের যে চামচগুলো যেরকম থাকে না, এরকম স্টিলের চামচের মতো জুতার ফিতাগুলো মাইনাস টেম্পারেচার এরকম হয়ে যায়। দাঁত ব্রাশ করার যে ব্রাশের যে ব্রিজেলগুলো, ওগুলো মনে হয় তার কাটার মতো শক্ত হয়ে আছে। একটা ডিম ভাজার জন্য নেওয়া হয়েছে, ডিমটা যেন মনে হয়েছিল যেন আইসক্রিম হয়ে আছে ডিমটা এরকম, মানে ওইখানে সব কিছু এরকম। তো আমিও যখন বের হয়ে সেই লাইনে আমিও ঢুকে গেলাম সবার সাথে, হাঁটছি হাঁটছি, হঠাৎ হেড টর্চের আলো গিয়ে একটা ডেড বডির উপরে পড়লো। যখন একটা মৃতদেহের উপরে পড়লো আমি কিন্তু আটকে উঠি, কারণ ডেড বডিটা দেখাটা কিন্তু কোনো সুখকর দৃশ্য না, তাই না? একটা মৃতদেহ, একজন মানুষের মৃতদেহ পড়ে আছে একেবারে তরতাজা। তো এইভাবে মোট আমি 60টা ডেড বডি দেখি। ক্যাম্প 3 যে লাস্ট ক্যাম্প, তারপরে 3টা কঠিন বাধা আছে তিব্বত দিক দিয়ে, first step, second step, third step. First step প্রায় রাত 12টার সময় আমি ফার্স্ট স্টেপ জায়গাটা ক্রস করি। একটা কঠিন একটা কালো পাথরের একটা দেওয়াল প্রায় 50 ফিটের মতো আমার একেবারে সামনে বাধা হয়ে আছে। ওই যে জুতার নিচে যে ক্রাম্পন, ওটা বরফের জন্য, পাথরের মধ্যে ওটা বিঁধে না, তো অনেক বেশি পরিশ্রম করতে হয়। তো ওইখানে আমি তখন বোতলজাত অক্সিজেন ব্যবহার করে আমরা সেই চূড়ার উদ্দেশ্যে তো ফার্স্ট স্টেপ ক্রস করলাম। ফার্স্ট স্টেপ ক্রস করার পরে আবার আরেকটা ডেড বডি দেখি। এরপরে সেকেন্ড স্টেপ আরেকটা জায়গা যেখানে একটা 30 ফুটের মই লাগানো আছে, একটা অ্যালুমিনিয়ামের মই। সেকেন্ড স্টেপ যাই, তারপরে থার্ড স্টেপ, সকাল তখন সূর্য তখনও উদয় হয় নাই, সূর্যের আলো ঠিক 5টা বাজে। আমি হঠাৎ একটু জোরে বাতাস বইতে লাগলো। পর্বতে উচ্চতায় ওই যে বললাম যে যখন অক্সিজেন থাকবেন আপনার শরীরে এরকম অনেক কিছু ঘটবে, আপনি এর কোনো ব্যাখ্যা নেই। কেন? Because of altitude. কোনো ব্যাখ্যা নেই যে কেন হয়েছে। আমার ঘাড় ব্যথা, পাঁজর ব্যথা, কত কেউ কিছু, এই সব কিন্তু যখন আমি আবার নিচে চূড়া চড়ে নিচে নেমে আসতেছে, আস্তে আস্তে সব কিন্তু ভালো হয়ে গেল। কোনো মেডিসিন উচ্চতায় আপনাকে সুস্থ রাখতে পারবে না। আপনার জ্বর হলো বা সর্দি লাগলো বা আপনার ফুড পয়জনিং হলো, এখানে কিন্তু ওষুধ খেলে আপনি ভালো হয়ে যাবেন। উচ্চতায় কোনো ওষুধ নাই যে আপনাকে সুস্থ রাখবে। There is only one medicine, আপনাকে নামতে হবে। You have to descend. আপনি যত নামতে থাকবেন তত বেশি অক্সিজেন পেতে থাকবেন, আপনি সুস্থ হতে থাকবেন। তো যখন আমি থার্ড স্টেপ আর চূড়া থেকে 100 মিটার মানে 300 ফুটের মতো দূরে হঠাৎ একটু জোরে বাতাস বইতে লাগলো, আমি চোখে ঝাপসা দেখতে লাগলাম। যখন চোখে ঝাপসা দেখতে লাগলাম তখন আমরা একই দলে 7 জন ছিলাম। তখন আমি একটু স্লো হয়ে গেলাম, কারণ আমি চোখে দেখতে পাচ্ছি না, এটা তো এরকম কোনো চওড়া রাস্তা না, একেবারে সরু এরকম রিজ ধরে আমি দড়ি দড়ি ধরে ধরে উঠছি। তখন আমার শেরপা আমাকে বললো, কি ব্যাপার তুমি স্লো হয়ে গেলা? আমার সাথে আমাদের 4 জন একটু এগিয়ে গেল, আমার সাথে তখন আরও 2 জন। আমি বললাম যে আমি চোখে আমার প্রবলেমটার কথা বললাম, আমি চোখে ঝাপসা দেখছি, তো আমি একটু আস্তে আস্তে যাবো। তখন ওরা বললো যে তুমি কি তাহলে নিচে নেমে যাবা? আমি বললাম যে না, কারণ এর আগের বার ফেরত গেছি 10-এ, তাই না, যে আমি উপরে যাবো, তুমি শুধু আমার সাথে সাথে থাকো, আমি একটু আস্তে আস্তে যাবো। তারপরে আমি গেলাম থার্ড স্টেপের কাছে যখন আসলাম তখন এমনি তো চোখে ঝাপসা দেখছি, হঠাৎ হেল্প হেল্প বলে একজন মানুষের চিৎকার কানে ভেসে আসলো।
তখন আমি একটু আসলে ভয় পেয়ে গেলাম যে আসলে আমি এমনি চোখে দেখতে পাচ্ছি না ভালো মতো, একজন মানুষের চিৎকার, হেল্প হেল্প বলে চিৎকার করছে, কি ব্যাপার? যখন ওই থার্ড স্টেপের যে শেষ বাধাটার কাছে গেলাম, তখন আমার চোখের সামনে একজন আয়ারল্যান্ডের পর্বতারোহী মারা যান। আমার চোখের সামনেই ওনার সাথে যে উনি ওখানে বসে পড়লেন। উচ্চতাজনিত অসুস্থতা, এটাকে করলাম না যে এখানে উচ্চতাজনিত অসুস্থতা যে কত কিছু হতে পারে, সব কিছু এটা উচ্চতাজনিত অসুস্থতা, because of altitude এবং ল্যাক অফ অক্সিজেন। তো ওইখানে সে বসে পড়লো, শুয়ে পড়লো, তাকে রেখে তার শেরপারে নিচে চলে গেল। সে ওইখানে বসে আছে। আমি একটু আগে অতিরিক্ত জেলা প্রশাসক মহোদয়কে সে ছবিটাও দেখাচ্ছিলাম, উনি আমার পাশে যখন বসেছিলেন। তো তখন আমি আসলেই ভয় পেয়ে গেছিলাম যে এরকম আগে 7টা ডেড বডি দেখে আসছি, আমার সামনে একজন মারা গেল, মানে যে কোনো সময় আমারও তো এরকম হতে পারে। তো যাই হোক, তারপর আমি মানসিকভাবে খুব স্ট্রং ছিলাম। তারপর আমি যাচ্ছি চূড়ায়, সকাল নেপাল সময় সকাল 7টা এবং চীন সময় সকাল 9টায় গিয়ে আমি চূড়ার শীর্ষে পৌঁছি। যখন আমি চূড়ার শীর্ষে গিয়ে পৌঁছি, তখন আমার নিজের কাছে মনে হচ্ছে আসলে কি আমি পৃথিবীর সবচেয়ে উঁচু জায়গায় আছি, এটাকে বলে টপ অফ the world, সবচেয়ে উঁচু বিন্দুতে। আমি যখন সূর্য উদয় হচ্ছিল, আমি দিগন্ত দেখছি যে আমার পায়ের নিচে সূর্য উঠছে, নিচ থেকে, আমার পায়ের নিচ থেকে সূর্য উঠছে। আমি আনন্দে কেঁদে ফেলি। মানে আমরা কি সবসময় দুঃখ কষ্টে কি কাঁদি? আমরা কিন্তু অনেক সময় অনেক বেশি আনন্দে কাঁদি। যেমন কেউ অনেক কষ্ট করে অনেক ভালো রেজাল্ট করেছে, তাই না? দেখবেন সে